ব্রেস্টের যে প্রবলেম ছিল Gynecomastia, সেটা কি আছে এখন?
না না, এটা নাই।
ওটা কেমন লাগতেছে?
ওটা অনেক সুন্দর লাগতেছে, অনেক, হ্যাঁ ভালো লাগতেছে।
ভাল লাগতেছে আপনার? আপনার কোনো প্রবলেম মনে হয়?
না না, এখন প্রবলেম না।
এখন কোনো প্রবলেম লাগতেছে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের যে ভাই ওনাকে দেখতে পাচ্ছেন, উনি একজন গার্মেন্টস শ্রমিক। অপারেশনটা করা খুব বেশি সহজ ছিল না, কেননা আপনারা জানেন বর্তমানে গার্মেন্টস শ্রমিক কী পরিমাণ বেতন পায়, আয় ব্যয় কীরকম হয়, এবং বর্তমান প্রেক্ষাপটে বিগত অনেক বছর যাবতে আমাদের দেশের যে মুদ্রাস্ফীতি হচ্ছে এবং দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, এখানে আসলে স্টেবল থাকা খুব বেশি কষ্টের। তো এই ভাই অপারেশন করেছে অনেক কষ্ট করে। আমরাও আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি ওনাকে সর্বোচ্চ সার্ভিস সর্বনিম্ন খরচে দেওয়ার জন্য। দেখা যাচ্ছে বর্তমান সময়ে দেশের যে পরিস্থিতি চলছে, এখানে যারাই অপারেশন করতে যাচ্ছে আমরা করে দিচ্ছি, খুব বেশি কম খরচ না বললেই হয়, আমরা যতটুকু সম্ভব কমেই করে দিচ্ছি। কেননা আমরাও চাই সবাই অপারেশন করে সুস্থ সবল সুন্দর থাক। কিন্তু অনেক ভাই আছেন যে আমি যে কয় টাকাই ওনাকে বলি না কেন দামাদামি বার্গেনিং করবেই। আসলে এই সব ক্ষেত্রে বার্গেনিং হয় না, যেটা খরচ আমরা সেটাই বলি। কারো আর্থিক সংকট থাকলে হয়তো কিছু টাকা কম বেশি করা হয়, এবং আমি এই পর্যন্ত যাদের পেয়েছি তারা অবশ্যই আর্থিকভাবে দুর্বল এবং সেটা তারা বলেছে। তারা কেউই গরিবের হক মারতে আগ্রহী না, সবাই তাদের সমস্যা বলেই অপারেশনগুলো করাচ্ছে। তো পুরো ভিডিও দেখবেন। আপনি গার্মেন্টসের মানুষ, আপনি তো জানেন একটা সুতা থেকে একটা কাপড় বানায় কাস্টমার হাতে গেতে কতটি ধাপ ধাপ না, নাকি খালি দোকান থেকে কিনে আর কাপড় পেয়ে গেলাম?
হ্যাঁ। হুম। হ্যাঁ, দাও। না না না, অত সময় লাগছে।
কাপড়ের ইতিহাস কি এরকম? হইতে সময় লাগে নাই? তাহলে এই যে দেহটা আমরা যে কাটছি আমরা যে কাটছি ঠিক হতে সময় লাগবে না?
এক এক ঘর হ্যাঁ, সময় লাগবে।
তাহলে এই সময়টা কি দিতে হবে না?
হ্যাঁ।
এই সময়টার মধ্যে অনেক ধরনের দুশ্চিন্তা মাথায় আসবে, অনেকে অনেক কিছু বলতেও পারে। এই যে বেলটা এই পর্যন্ত চাপ থাকে, যদি এখানে চাপ থাকতো এই জায়গাটা নেমে যেত, এই যে জায়গাটা নেমে যেত, এটা চাপ না হলে নামতে পারে নাই, এটা যাবে সাত দিনে চলে যাবে, দশ দিনে চলে যাবে।
হুম। এই জায়গা ফুলে গেছে। হুম।
বাট এখন যেমন এই পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কী হবে যে এটা ফোলা কেন, কিন্তু বেলটা কিন্তু এই পর্যন্ত চাপ দিয়ে পারছেন, উপরে দিতে পারেন নাই, কারণ এগুলো কিন্তু সমান হয়ে গেছে।
চাপ দিয়ে ফেলেছে। হুম।
এখানে যদি এইভাবে চাপ থাকতো এটাও সমান হয়ে যেত। যাই হোক, এগুলো আস্তে আস্তে যাবে, স্বাভাবিক একটা প্রক্রিয়া। দুই চার ছয় মাস সময় তো দিতেই হবে, পরিপূর্ণ ঠিক হোক।
হুম, হ্যাঁ।
কিন্তু যে ব্রেস্টের যে প্রবলেম ছিল Gynecomastia, সেটা কি আছে এখন?
না না, এটা নাই।
ওটা কেমন লাগতেছে?
ওটা অনেক সুন্দর লাগতেছে, অনেক, হ্যাঁ ভালো লাগতেছে।
ভাল লাগতেছে আপনার? আপনার কোনো প্রবলেম মনে হয়?
না না, এখন প্রবলেম না, এখন আনন্দ লাগতেছে এখন।
এখন কোনো প্রবলেম লাগতেছে না, তাহলে সমস্যা আর আনন্দ লাগে, সমস্যা তো নাই।
না না, সমস্যা
আচ্ছা, তাহলে সুখাক, সময় লাগুক, কিন্তু যে প্রবলেম নিয়ে আসছিলেন সেটা এখন আর নাই, সেটাই মূল বিষয় নাকি?
হ্যাঁ নাই। হ্যাঁ,
ঠিক আছে। এই যে একটু একটু আপনার চামড়া পাতলা তো ভাই, এই কষ্টের সাথে একটু চামড়া উঠছে দেখতেই পাচ্ছি, তবে এগুলো হয়ে যাবে, এগুলো ওরিড হওয়ার কিছু নাই।
উঠে গেছে। হ্যাঁ। হুম।
ঠিক আছে, আপনার নারায়ণগঞ্জে থাকেন যেহেতু, সেলাই কাটতে আইসা আমরা দেখি চেক টেক করে দিব না, কোনো কিছু থাকলে আইসেন, নারায়ণগঞ্জের মানুষ যেহেতু আইসেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার কাছে সেলাই কাজ রাখতে পারবেন। হ্যাঁ, এই জায়গায় আসবো, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনি বেডে হন, আমরা ড্রেসিং করে দিচ্ছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।